আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন
ভ্যানে যাচ্ছে, সব রক্ত পড়তেছে।
আপনাদের সামনে ওপেন করছি Tata seven zero X two গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, সব কিছুই অরিজিনাল গাড়ি, কালার মালা সব অরিজিনাল। দুই হাজার বিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো অষ্টাত্তর পনেরো, অরিজিনাল কালার গাড়ি, সব কিছু অরিজিনাল, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা, টায়ার এক জোড়া দুর্বল আছে, একদম রানিং একটা গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি।
এই তো হচ্ছে।
তো viewers, Tata seven zero X two দুই হাজার বিশ সালের রানিং একটা গাড়ি। গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।